হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আজকে আমার ননদের গায়ে হলুদের অনুষ্ঠানের পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এখানে যে ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই ফটোগুলো হচ্ছে বিয়ের আগের দিন যে নিয়মগুলো ছিল সেই নিয়মগুলো এখানে পালন করছে। এখানে দেখো আমার বড়দি ভাই আছেন, আর ন কাকিমা আছেন, তারপরে হচ্ছে আরও কাকিমারা রয়েছেন, একসঙ্গে সবাই মিলে এখানে নিয়মকানুনগুলো করছে। তো এই যে দেখো, দেখতেই পাচ্ছ। তো সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, বিয়ের আগের দিন তো অনেক কিছু নিয়মকানুন থাকে, তো সেইগুলোই এখানে হচ্ছে। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আমার। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো কখনোই আগে এগোনো সম্ভব নয়। তো প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখে কমেন্ট করে জানিও। তারপরে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর দেখো এইখানে দেখো, এই যে দেখো আমার ননদকে সকালবেলা চিড়ে দই খাওয়ানো হচ্ছে। তো তারও কিছু ফটো তুলে রেখেছিলাম, ভোরবেলা এটা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। এখানে যে দেখতে পাচ্ছ, এখানে আমরা বেরিয়ে পড়েছি জল সইতে। জল সইতেই বলে ওটা, মানে কি বলে, এখানে গিয়ে গঙ্গা নিমন্ত্রণ যে ব্যাপারটা আছে, গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাওয়া, তারপরে জল সইতে যাওয়া, এই যে ব্যাপারগুলো আছে, নিয়মগুলো, তো সেই জন্য আমরা এখানে গঙ্গায় চলে এসেছি। দেখো দেখতেই পাচ্ছ, তার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো এইও দেখো আমরা চলে এসেছি। এখানেও সবাই আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার, প্লাস এখানে অক্ষয়ের বাড়ির মা মেম্বাররাও রয়েছে, বাড়ির লোকেরা রয়েছে এখানে। তো সবাই মিলে আমরা এখানে এসেছি, বেশ ভালো লাগছিল। তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করছি, দেখো কত ভালো লাগছে। সকাল সকাল আমরা সবাই মিলে চলে এসেছিলাম। তো তোমাদের সঙ্গে এই দেখো এখানে সবাই এই এনারা হচ্ছেন সবাই অক্ষয়ের বাড়ির ফ্যামিলির লোকেরা। আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই আছেন, দিদি বৌদি আছেন, তারপরে এখানে হচ্ছে দিদি আছেন, কাকিমারা আছেন, সবাই রয়েছে এখানে। তো এখানে গঙ্গা নিমন্ত্রণের চলছে, গঙ্গা নিমন্ত্রণ করা হচ্ছে।
এই যে বৌদি ভাইকে দিয়েই করানো হচ্ছে, বৌদি ভাই সব কাজগুলো করছিল, বৌদি ভাই পুরো নিয়ম পালন নিয়ম কানুনগুলো করছিল। আর ওখানে বর্দা ভাই গায়ে হলুদের সমস্ত নান্নি মুখের কাজগুলো করছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো বৌদি ভাইকে বলে বলে দিচ্ছে, দিদি ভাই কাকিমারা বলে বলে দিচ্ছে, তো বৌদি ভাই করছে দেখো, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। এখানে আকশায় বাড়ির ফ্যামিলি মেম্বাররাও রয়েছে, তারাও দেখছে, তারাও এই ফার্স্ট টাইম কলকাতায় এসছে। কলকাতায় এসে এরকম মানে বাঙালি কালচারের বিয়ে তারা দেখছে, তাদেরও খুব ভালো লাগছিল। তো ওরাও বেশ আনন্দ করছিল, খুবই আনন্দ পাচ্ছিল। এখানে ক্যামেরাম্যানরা সব ছিল, ভিডিও করছিল, ফটো তুলছিল। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আমাকে ভিডিওতে সেরকম তোমরা দেখতে পাবে না, আমি নিজেই ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, দেখতেই পাচ্ছ আমার সেরকম ভিডিও এখানে সেরকম নেই। হ্যাঁ, আমার ফটো ভিডিও ক্যামেরাম্যানরা যারা যা যা তুলছিল আমাদের বাড়ির সবার সাথে, তো সেরকম রয়েছে আমার, কিন্তু নিজেরটা সেভাবে তোলা হয়নি গো একদমই। তো এখানে দেখো, এখানে গঙ্গা নেমন্তন্ন চলছে, আরও কী সমস্ত নিয়ম ছিল তো বৌদি ভাইরা সব পালন করছে। দেখো ওখানে এও যারা থাকে না, এওরা সবাই মিলে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলোই চলছে এখানে, নিয়ম কানুনগুলো চলছে। তো দেখতে থাকো ভিডিওটা। ছোটো কাকিমা আমাদের সঙ্গে গেছিলো, তো আমি বললাম যে কাকিমা একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও করে দিই। আর এই যে দেখো আমি একটু পেরেছি, আমার নিজের একটু ভিডিও করেছিলাম। এই যে দেখো না, পুরো মেকআপও সেরমভাবে রাত্রিরে অনেক রাত্রিরে শুয়েছিলাম, তো সেভাবে মেকআপও তোলা হয়নি, দেখতেই পাচ্ছ চোখের মেকআপ করা আছে। তো আমি সালোয়ারই পরে গেছিলাম, তো আমরা একটু ভিডিও করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে দেখো বন্ধুরা, আকশয়ের মা, আকশয়ের মার মা ওখানে ওনাদের কোনো মানে নিয়ম যেগুলো ছিল সেগুলো ওনারাও করছিল এখানে, তো তারও আমি কিছু একটু ভিডিও তুলে নিয়েছিলাম। তো দেখো ইনি হচ্ছেন আকশয়ের মা, আর এই যে কাকিমা দাঁড়িয়ে রয়েছে, আকশয়ের বাড়ির ফ্যামিলির মেম্বাররা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমাদের দেখো ফটোশ্যুট চলছে। এই যে এটা হচ্ছে দাদাভাই, এই যে রাজা দাদা, এটা হচ্ছে রাজা দাদা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে। তো এই যে দাদা সবার ফটো টটো তুলছে, আমি সব ভিডিও তুলতেই ব্যস্ত। আমরা এবার হোটেলে ফিরবো, তো হোটেলে ফিরবো এবার আমরা, এবার সব কাজ হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরবো। এই যে এখানে দেখো দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, বড়দিভাই। এই যে দেখা, আমি বলছি একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি তোমার একটু ভিডিও তুলে দিই, একটু ভিডিও করি তোমার। কি মিষ্টি লাগছে না দিদিভাইকে, খুব সুন্দর লাগছিল। দিদিভাই খুব সুন্দর সাজতে পারে।
এই যে আমরা এখানেও, এই যে এনারাও আমার এক মানে রিলেটিভ মানে কাকিমারা হন। তো এই যে দেখো আমরা আসছিলাম, আমি একটু ভিডিও করেছি, বক বক চলছে আমাদের এখানে, গান চলছিল বলে আমি আর ভয়েসগুলো দিতে পারিনি। আর এই যেখানে বর্দা ভাই নান্নি মুখে বসে গেছে, বর্দা ভাই নান্নি মুখ করেছে, তো বর্দা ভাই বসে গেছে। এখানে নিয়মকানুন হচ্ছে নান্নি মুখের সমস্ত কিছু যে নিয়মকানুনগুলো আছে সেইগুলো চলছে এখানে। তাই জন্য এখানেও একটু ভিডিও করে নিয়েছিলাম আমি, সেগুলো শেয়ার করলাম তোমাদের সাথে।
আচ্ছা, এবার আমি আমার গায়ে হলুদের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এসে তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম। আমি পরেছিলাম হলুদ কালারের একটা শাড়ি, এই হলো আমার গয়না দিয়ে আমি সেজেছিলাম। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার ননদকে। ননদকে দেখো কত মিষ্টি লাগছে দেখতে। এখানে দেখো বর্দি ভাইকেও কি মিষ্টি লাগছে। এখানে রোহান আছে, পাপড়ি আছে, এই যে রোহান আর বর্দি ভাই এখানে আছে, ওনাদের ফটো তুলেছিলাম, সেগুলো শেয়ার করলাম তোমাদের সাথে। এখানে আমার ননদকে দেখো, ননদেরও ড্রেসটা যা পরেছিল এত সুন্দর লাগছিল টিয়াকে, মানে দারুণ লাগছিল। এখানে দেখো, এখানে বর্দা ভাই যে নিয়মকানুনগুলো চলছিল সেই নিয়মকানুনের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো টিয়ার লুকটা দেখো, আমার বারবার টিয়াই চলে আসে, কিন্তু ওর ভালো না হচ্ছে সোনেলা। তো দেখো সোনেলার লুকটা কি মিষ্টি লাগছিল ওকে, ড্রেসটা এত সুন্দর লাগছিল ওকে পরে, কি বলবো। তো এখানে সমস্ত নিয়মকানুন চলছে, গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। তো আমি যতটা পেরেছি ফটো তোলার চেষ্টা করেছি, দেখতে থাকো। এই যে দেখো এখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্টের মাধ্যমে জানতে পারবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার তাহলে নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সোনেলার বিয়ের পর্বটা, ঠিক আছে? বিয়ের অনুষ্ঠানের পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মেহেন্দি হয়ে গেল, গায়ে হলুদ হয়ে গেল, এবার ফাইনালি বিয়ে, বিয়ের অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের মেহেন্দির অনুষ্ঠান যারা দেখোনি তারা প্লিজ দেখো, ভালো লাগবে। আর গায়ে হলুদের অনুষ্ঠানটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আজ এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।